এক্সিবিশনগুলো কিউরেট করেছি। আমার আমার নিজের ছবি আমি দিয়েছিলাম, সেটা সিলেক্টেড হয়েছে বেঙ্গলি প্যানোরামায়, সেটার স্ক্রিনিংয়েও যাব, আমি সবাইকে নিয়ে যাব, আমি ছবিও দেখব, অন্য যে কাজ দেবে সেই কাজ আমি করেছি, করব। এবং ফেস্টিভ্যালের সঙ্গে কোনো বিরোধ নেই, ফেস্টিভ্যাল তো আমাদের সবার, এটা তো কোনো ফেডারেশন বা কোনো পার্টি বা কোনো একজন মানুষের নয়, এটা তো পুরো মান সবার। সুতরাং ফেস্টিভ্যালের সঙ্গে কোনো বিরোধ আমাদের নেই। এবং গৌতম দা ফেস্টিভ্যালে রয়েছেন, গৌতম দার সঙ্গে আমি রোজ ইন কনভারসেশন আছি about the festival, about whatever he wants. সেটা
তো আগামী দিনে মানে তার মানে আ, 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 তোমরা আরো কিছুটা সময় দিয়েছো মানে তাদের কাছ থেকে উত্তর আসার জন্য মানে
না না কারের কাছ থেকে না, আরে তাদের কাছ থেকে কেন, তুমি বুঝলেই না। এখন তো আর কারুর কাছে উত্তর নেই, এখন আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, আমরা এখন তো কেস ফাইল হয়ে গেছে, এখন আর ফেরত আসার কিছু নেই, এখন অন্য কেউ এটার মধ্যে ঢুকতে পারবে না, আমরা সেটা রিভার্স করতে পারবো না।
আচ্ছা, আচ্ছা, এখন তো কার বুঝতে পেরেছি।
We have filed a case with the Competition Commission of India.
দিদি, আজকে আপনারা প্রেস মিটে শুরুতেই বললেন,
সেটাই আমাদের বলার ছিল যে তিরিশে নভেম্বর অবধি আমরা, it's just মানে একটা কি বলবো কাকতালীয় যে চার তারিখ থেকে ফেস্টিভ্যাল আরম্ভ হচ্ছে, কিন্তু আমরা তো চার মাস ওয়েট করেছি, আবার ফেস্টিভ্যাল শেষ হবে, আবার একটা অন্য কিছু আসবে। আমরা আমাদের দিক থেকে, আর এটার সঙ্গে তো ফেস্টিভ্যালের কোনো বিরোধ নেই, এটা তো আমরা সবার জন্য করছি।
দিদি আজকে প্রেস মিটে শুরুতেই আপনি বললেন যে কোনো ব্যক্তিগত বা কোনো ব্যক্তির নাম করবো না, আক্রমণ করবো না, কিন্তু ফেডারেশন তো একজন ব্যক্তি কেন্দ্রিক, মানে একজন ব্যক্তি থাকে, সেক্ষেত্রে যদি আপনারা কোনোভাবে আঙ্গুল, মানে কোনো যে ব্যক্তি দোষী তার যদি আঙ্গুল না তোলেন, তাহলে সমাধানের
না, এক মিনিট, এক মিনিট, ফেডারেশনে কোনো এক ব্যক্তি না, ফেডারেশনের মধ্যে যে এক্সিকিউটিভ কমিটি আছে সেখানে প্রত্যেক গিল্ডের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আছে, এবং আমি নিজে vice president of the working committee. তো আমাদের এখানে অন্যান্য গিল্ডের লোকেরাও আছেন, আমাদের সভাপতি একজন, এবং হয়তো ওনার যা ক্যারিশমা তাতে অন্যরা ওনার সব কথা মেনে নেয়, সেটা হয়তো আমরা মানছি না। সুতরাং তাতে কোনো একজন ব্যক্তিকে তো বলবো না, এটা জাস্ট আমি আমাদের কেসটা তো ফাইল হচ্ছে, কেসটার যেটা কোনো একজনকে তো কেন্দ্র করছি না, এটা ফেডারেশনের বেনিয়ম বা অনিয়ম নিয়ে করছি। কে করেছে সেটা কোর্ট বার করবে।
আপনারা মানে নির্দিষ্ট কোনো নাম বা কোনো ব্যক্তিকে।
কেন কোনো কোনো ব্যক্তির বিরুদ্ধে এটা নয়, এটা মানহানির মামলা নয় যে একজনের বিরুদ্ধে করব। এই মামলা হচ্ছে আমাদের কি বলবো, আমাদের বেঁচে থাকার লড়াই। এই মামলাটা এই কারণে যাতে আমাদের এখানে একটা সুস্থ পরিবেশ তৈরি হয়, যাতে এখানে আইনটা ঠিক কি সেটা জানা যায়।